নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব নিরামিষ ছোলার ডাল। এই ছোলার ডালের সাথে কিন্তু কচুরি খেতে খুব ভালো লাগে। আমাদের চ্যানেলে 2-3টে কচুরির recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছোলার ডাল করার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ও সামান্য হিং ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ওর মধ্যে ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডালটা আমি আগে থেকে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। পর ছোলার ডালের মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেবো। তারপর ভালো করে ফুটিয়ে নেবো। যখন ফুটে আসবে তখন ওর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি জিরে, ধনে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়িয়ে নিয়েছি। তারপর মশলাটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোলার ডাল। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।